বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কুলে তুলে নিলেন এবং মা আমেনার কাছে নিয়ে বললেন যে আমেনা, আমি তো বলেছিলাম আপনার সন্তান চাঁদের মতো হবে, এখন দেখি এই সন্তান চাঁদের চাইতেও বেশি সুন্দর। আল্লাহু আকবার।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা। দো জাহানের বাদশাহ তুমি, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা। ঠিক না বলেন?
বিশ্বনবীকে সর্বপ্রথম দেখার এবং স্পর্শ করার সৌভাগ্য যার হয়েছে, এক আবিসিনীয় কালো এক মেয়ের এই সৌভাগ্যটা হয়েছে। কিভাবে হলো এই সৌভাগ্য? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বাবা তিনি একদিন মক্কার বাজারে গেলেন। তো মক্কার বাজারে তখন মানুষ কেনা বেচা হতো। সেখানে তিনি দেখলেন এক লোক অনেকগুলো দাস দাসী নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। সেখানে সাদা চামড়ার দাসও আছে, কালো চামড়ার দাসও আছে। তাদেরকে বিক্রি করার জন্য বাজারে উঠানো হয়েছে। তখন আব্দুল্লাহ যখন দেখলেন এই অবস্থা, তখন এত এত সাদা চামড়ার দাসদের মধ্যে একটা 9 বছরের কালো আবিসিনীয় এক আফ্রিকান মেয়ের দিকে তার চেহারাটা পড়ল। চেহারা কালো হলে কি হবে, রুগ্ন পাতলা, মনে হচ্ছে যে মানে না খেয়ে থাকলে যা হয়, দাস তারা তো আর ভালো করে খাবার পায় না। রুগ্ন পাতলা কালো একটা মেয়ে, এত কিছুর পরেও তার এই মায়া ভরা চেহারাটার দিকে আব্দুল্লাহর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার চোখটা আটকে গেল। তিনি অবাক নয়নে তাকিয়ে আছেন যে কি এক মায়া আছে ছোট্ট এই মেয়েটার মধ্যে, কালো হলে কি হবে, হয় না? কালো মানুষের মধ্যে আল্লাহ কি দেন, অনেকে চেহারার মধ্যে অনেক মায়া দিয়ে ভরা থাকে। আসলে সৌন্দর্য তো শুধু সাদা ফেসের মধ্যেই না, ঠিক কিনা বলেন? কালোর মধ্যেও আলো থাকতে পারে, পারে কি না? এরকম এই ছোট্ট এই 9 বছরের কালো আবিসিনীয় আফ্রিকান মেয়েটার মধ্যে আব্দুল্লাহ তিনি খেয়াল করলেন কি এক মায়া দিয়ে ভরা। তখন তিনি ভাবলেন এই মেয়েটাকে আমি কিনতে চাই, এবং আমি তো ব্যবসা বাণিজ্যে আরবের বাইরে আমাকে থাকতে হয়, বিভিন্ন সময় বাইরে থাকতে হয়, তো এই মেয়েটাকে যদি আমি নিয়ে যাই তাহলে নিশ্চয়ই সে আমিনার একাকী অবস্থার সঙ্গী হতে পারবে। তার সাথে কথা বলে হয়তো তার একাকিত্বটা অনেকটাই ঘুচে যাবে, তার খারাপ লাগবে না। এই জন্য তিনি এটা মনে করে সেই মা আমেনার জন্যে এই ছোট্ট আবিসিনিয়ার 9 বছরের মেয়েকে তিনি কিনে নিলেন।
যখন এই মেয়েটাকে বাড়িতে নিয়ে গেলেন, দেখা গেল কিছুদিনের মধ্যেই এই আব্দুল্লাহর পরিবারে তাদের যে বরকত ছিল, তাদের যে আগের যে শান্তি ছিল, মনে হলো আগের চাইতে আরো বেশি বারাকা বেড়ে গেছে, আরো বেশি সংসারে বরকত হয়েছে। এজন্য তারা চিন্তা করলেন ছোট্ট মেয়েটার নাম কি দেওয়া যায়, যেহেতু সংসার আগের চাইতে সুখ স্বাচ্ছন্দ্য বেড়েছে, বারাকা বেড়েছে, বরকত বেড়েছে, এজন্যে তারা নাম দিলেন মেয়েটার বারাকা। কি নাম দিলেন? বারাকা। বারাকা মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বরকত, রহমত। এজন্য মেয়েটার নাম হলো বারাকা। তো কিছুদিনের মধ্যে এই আব্দুল্লাহ তিনি সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায়িক সফরে যাত্রা করলেন। এর কয়েকদিন পরেই মা আমেনা তিনি একটা স্বপ্ন দেখলেন যে আকাশের একটা উজ্জ্বল তারকা তার কুলে এসে পড়েছে। পরদিন সকালবেলা এই দাসী বারাকার কাছে তিনি বললেন যে বারাকা, আমি তো রাতের বেলায় স্বপ্নটা দেখেছি। তখনও তিনি জানতেন না তিনি গর্ভধারণ করেছেন, তখনও বুঝতে পারেন নাই। বললেন যে আমি স্বপ্নটা দেখেছি। তখন বারাকা বললেন, আমার মনে হচ্ছে যে আপনার কুল আলোকিত করে এক মহামানবের জন্ম হবে। আল্লাহু আকবার, এক ফুটফুটে সন্তানের জন্ম হবে। তো কয়েকদিন পরেই আমেনা বুঝতে পারলেন তিনি গর্ভধারণ করেছেন। আর ওদিক থেকে খবর এসেছে যে সিরিয়ার পথেই আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, তিনি আর পরবর্তীতে আর মক্কায় ফিরে আসতে পারেন নাই।